প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ডাচ বাংলা ব্যাংক থেকে কীভাবে আপনি এটিএম কার্ডের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারেন। এখন আপনি আমার হাতে যে কার্ডটি দেখতে পাচ্ছেন, এটি একটা ডাচ বাংলা ব্যাংকের শপিং কার্ড। আপনি এটার মাধ্যমে আপনি যে কোনো পরিমাণ লেনদেন আপনি করতে পারেন। এটা যখন আপনি মেশিনে ঢোকাবেন, আপনার চিপটি যেন সামনে থাকে। যে আমি এখন এটা মেশিনে প্রবেশ করাচ্ছি। এরপর আপনি আপনার 4 ডিজিটের পিন নম্বরটি প্রেস করবেন। পিন নম্বরটি প্রেস করলাম। এখন আপনি দেখতে পাচ্ছেন দ্রুত টাকা উত্তোলন, পিন পরিবর্তন, টাকা উত্তোলন, ব্যালেন্স স্টেটমেন্ট, টাকা জমা। আপনি চাইলে এখানে টাকা ডিপোজিটও করে রাখতে পারেন, আপনার ইচ্ছা। এখন আমি দেখাবো কিভাবে টাকা উত্তোলন করতে হয়। যেহেতু এটা টাচ স্ক্রিন, আমি টাচ করলাম। টাকার পরিমাণ দিবেন, আমি 1000 টাকা তুলে দেখাচ্ছি। সঠিকে প্রেস করুন। আবারও টাকার পরিমাণ দিন। টাকার পরিমাণ দিলাম, আবার সঠিকে প্রেস করতে হবে। এখন এটা প্রসেসিংয়ের মাধ্যমে আপনার টাকাটি কাউন্ট করা হচ্ছে। অতি দ্রুত আপনি আপনার টাকাটি গ্রহণ করতে পারবেন। এখান থেকে টাকা উত্তোলন করা যাবে। আপনি ক্যাশটি গ্রহণ করুন। এভাবে আপনি ক্যাশটি নিলেন। কিছুক্ষণের ভিতরে আপনার যে কার্ডটি প্রবেশ করিয়েছিলেন মেশিনে, সেটি আপনি সংগ্রহ করুন। আপনি কি আর কোনো লেনদেন করতে চান? আপনি যদি আরও লেনদেন করতে চান তাহলে হ্যাঁ প্রেস করুন, না করতে চাইলে না প্রেস করুন। আমি আর করব না, তাই না প্রেস করছি। এখন আপনার কার্ডটি এখানে বেরিয়ে আসছে। আপনি আস্তে করে টান দিয়ে কার্ডটি বের করে আপনি আপনার লেনদেনটি সম্পন্ন করলেন। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন। এর পরবর্তীতে কীভাবে টাকা জমা করতে হয় সেটা আপনি আমাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম।